আসসালামু সুপ্রিয় দর্শক শ্রোতা, মেসার্স খাদিজা এন্টারপ্রাইজের পক্ষ থেকে সকলকে জানাচ্ছি স্বাগতম। তো ভিউয়ার্স, আজকে ভিডিওটা আপনারা স্কিপ করবেন না, আপনারা আমাদের ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখবেন। আজকে আমাদের ভিডিওতে আমরা এমন একটি তথ্য দিব যেটা আমরা আগে কখনো দিইনি ইনশাআল্লাহ। তো ভিউয়ার্স, আমি আজকে যে মেইন একটা টপিক নিয়ে আপনাদের সাথে আলোচনা করতে চাচ্ছি সেটা হচ্ছে যে সয়াবিন। আমি দেখাচ্ছি আপনাদেরকে, আলহামদুলিল্লাহ। দেখেন আমাদের আমাদের সংগ্রহিত যে সয়াবিনগুলো আছে এগুলোর কোয়ালিটি, গুণগত মান মাশাআল্লাহ যথেষ্ট ভালো। এবং দেখেন যে ফুড গ্রেড কোয়ালিটি, এটা আপনি সরাসরি এটা আপনি দেখেন আপনি সরাসরি খেতে পারবেন। মানে এটা হলো hundred percent food quality soybean. এটা আপনার সরাসরি আপনার এটা খাওয়ার যোগ্য সয়াবিন, এটা আপনি খাইতে পারবেন। এটা হচ্ছে যে আপনি বড়া বানাইতে পারবেন, তেল বানাইতে পারবেন, দুধ বানাইতে পারবেন, ঘি বানাইতে পারবেন, বিস্কুট বানাইতে পারবেন। মানে আমরা আদার যত কাজ আছে সকল কাজ কিন্তু আপনি এই সয়াবিনটা দিয়ে সারতে পারবেন। এই সয়াবিনটাকে বলে hundred percent food quality soybean. যারা চিনেন না তারা আজকে চিনেন না আমাদের থেকে। এটা হচ্ছে ফুড কোয়ালিটি সয়াবিন। যাদের এরকম ফুড কোয়ালিটি সয়াবিনগুলো লাগবে তারা আমাদের সাথে যোগাযোগ করে আপনার যত বস্তা লাগবে নিতে পারবেন। কারণ আমাদের কাছে বর্তমানে আমার তো এই যে আমার এখানে যে বস্তাগুলো দেখেন এগুলো আমরা স্যাম্পল রাখছি, কিন্তু আমাদের কাছে এটা ছাড়া পর্যাপ্ত পরিমাণে কিন্তু মাল ইনশাল্লাহ মজুদ আছে। আপনারা যার যতটুকু লাগে অতটুকু মাল নিয়ে আমাদের সাথে ইনশাল্লাহ ব্যবসা করতে পারবেন। তো সয়াবিনের যে কয়েকটা কোয়ালিটি আছে, অনেক ভাইরা বলেন যে ভাই সয়াবিনের বিষয়ে একটু বলেন বিস্তারিত। সয়াবিনের বিষয়টা হচ্ছে যে আপনার সয়াবিন ফুড কোয়ালিটি আছে, ফিড কোয়ালিটি আছে, বিভিন্ন কোয়ালিটির সয়াবিন আছে। সয়াবিন সর্বনিম্ন কে পঞ্চাশ টাকা থেকে শুরু একবারে একশো বিশ টাকা পর্যন্ত কেজি আছে। তো মূলত বিষয়টা হচ্ছে যে সয়াবিন নিলে আপনার হবে না, সয়াবিনের গুণগত মান, কোয়ালিটি এবং দানাগুলো ঠিক আছে কিনা, দানাগুলো পরিষ্কার কিনা, কোনো ভিতরে কোনো কালো আছে কিনা বা সবুজ দানা আছে কিনা, এগুলো দেখতে হবে। সবুজ দানা যদি থাকে ওই দানাটা দিয়ে তেল হবে না, কারণ ওটা পরিপক্ক বা দানা নয়। আর যেটা হচ্ছে হান্ড্রেড পার্সেন্ট এরকম সাদা কোয়ালিটি থাকবে সেটা হচ্ছে পরিপক্ক দানা। তা আপনারা এই বিষয়গুলো জেনে কিন্তু ইনশাল্লাহ ব্যবসা করবেন। তো ইনশাল্লাহ যাদের লাগবে তারা আমাদের থেকে সয়াবিনগুলো ফ্রেশ কোয়ালিটির সয়াবিনগুলো আপনারা পাইকারিতে নিতে পারবেন। সর্বনিম্ন এক বস্তা এবং উপরে যার যত বস্তা লাগে, একশো বস্তা, দুইশো বস্তা, পাঁচশো বস্তা যার যত লাগে ইনশাল্লাহ আমরা আপনাদের দিতে পারবো। বেশ ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবার কোনো ভিডিওতে দেখাবো আপনাদের সাথে। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।